Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে শুক্রবার আর সকাল বাজে এখন সাতটা চল্লিশ। তো এখন বসে পড়েছি এই যে চা নিয়ে। আজকে সাতটা চল্লিশ বাজে, এখনও যায়নি। তো কি হয়েছে বলো তো, আজকে ছেলেকে নিয়ে গেছে ওর পাপা, এক্ষুনি বেরোলো বেরোলো আর আমি ক্যামেরাটা অন করে এই যে হচ্ছে চা চা নিয়ে এসেছি। চাটা প্রায় ঠান্ডাই হয়ে গেছে, কারণ আমার ছেলেকে রেডি করাতে হলো, রেডি করিয়ে তারপরে ওর পাপা নিয়ে গেল। ওইদিকে ও বাজারটাও করে নিয়ে আসবে। আর আমি হচ্ছে এদিকে কাজ বাজ আজকে কিছুই করিনি, আজকে একটু লেট করেই উঠেছি, সাতটা তখন ছয় বাজে তখন উঠেছি। আর কাজ বাজ কিছু করিনি, শুধু চা করে দিলাম, গ্যাসের ওই জায়গাটা মুছে টুছে চাটা করে দিলাম, ছেলেকে খাবার করে দিলাম, খেয়ে দিয়ে ওরা গেল। এখন আমি চাটা খাবো, তারপর সব কাজকর্ম শুরু করব। তো চলো দেখতে থাকো। বলে দিলাম যে হচ্ছে তুমি একেবারে বাজারটা করে নিয়ে আসবে। তো বাজার মানে আমার কালকে যেগুলো রান্না করেছিলাম ডাল, তারপরে হচ্ছে শিম আলু দিয়ে হচ্ছে চচ্চড়ি করেছিলাম একটা, সেটাও আছে, দুটো ডাল ওইটা আছে, সোয়াবিনের তরকারিটাও আছে। কিন্তু তবুও বললাম যে একটু মাছ নিয়ে এসো, মাছ করব। শুধু মাছ আনতে বললাম, শুধু মাছ আনবে আর একটু ধনে পাতা। ভাত করবো আর মাছের ঝোল, আর কিছু করবো না। কালকে জানো তরকারি এতগুলো বেঁচে যেত না, কারণ দুপুরবেলা দাদু আবার ওই ঘরেই পান্তা ভাত খেয়ে নিয়েছে কালকের, তার আগের দিনের হয়তো ছিল। এদিকে কিন্তু আমি রান্না করে বসে আছি, খেতে দেবো। তো আমি ছেলেকে হাতের কাজ করতে বসিয়েছি, তখন উনি খেয়ে নিয়েছে। এদিকে আমি জিজ্ঞাসা করছি যখন গিয়ে যে খাবে, বলছে আমার খাওয়া হয়ে গেছে। তো সেই তর তরকারিটা বেঁচে গেল। আর আমার হাজবেন্ডও রাতে ভাত খায়নি, একটুখানি ভাত খেয়েছে, শুধু আলু চোখা করেছিলাম সেটা দিয়ে। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
না এবার আর বসে থাকলে চলবে না, তো বাইরের কাজগুলোও তো আমাকে কমপ্লিট করতে হবে। তো বাইরের কাজগুলো কমপ্লিট করার জন্য আমি এদিকে চলে এসেছি। এদিকে দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে উঠোনটা আমাকে পুরোটাই ঝাড় দিতে হবে, কারণ শাশুড়ি মা বাড়িতে নেই। তো এদিক থেকে ঝাড় দিয়ে একদম রাস্তায় ফেলে দেবো ওই নোংরাগুলো। তো খুব একটা বেশি নোংরা নেই, এই কয়েকটা পাতা আছে সেগুলোই, কারণ ছেলে কালকে খেলেনি তো বাইরে, তো সে কারণে। আর ওর খেলা মানেই হচ্ছে ইট বালি পাথর এগুলো নিয়ে, ওগুলো নিয়ে খেললে খুব নোংরা হয় উঠোনটা, কিন্তু আজকে খুব একটা বেশি নোংরা নেই, তো আমার খুব সহজেই ঝাড় দেওয়া হয়ে যাবে। আর যেহেতু ঝাঁটাটাও বড় আছে নতুন, সে কারণে। আর ওইদিকে দেখতে পাচ্ছ আমি হচ্ছে জল ভরে রেখেছি ছেলের জন্য, তো ওই জলটাও রোদে দিয়ে আসতে হবে একটু পর। এই ঝাড়টা দিয়ে নিই, তারপরে গিয়ে রোদে রেখে আসবো। আর এদিকে কিন্তু আমাদের চা খাওয়া হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। চাটা একটু তাড়াতাড়ি করেছি কোনো কাজ বাজ করার আগেই, কারণ হচ্ছে দাদু যেহেতু চা খাবে আমার কাছে আজকে, তো সে কারণেই চাটা একটু তাড়াতাড়ি করেই করে নিলাম। কারণ দাদু চাটা খেয়ে তারপর যাবে আবার ঠাকুর ঘরে পুজো দিতে, তো ফুল তুলবে, অনেক কিছু করার আছে কাজ, তো সে কারণেই হচ্ছে নাইটিটা চেঞ্জ করে আগে চাটা করে নিলাম। তো খেয়ে দিয়ে তারপর এই যে কাজে লেগে পড়েছি, এখন বিন্দাসে কাজ করবো। এখন দেখতে দেখতে আমার ঝাড় দেওয়াটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এদিকে দেখো হচ্ছে সব বাইরে নিয়ে ফেলে দিচ্ছি। এই বড় ঝাঁটাটা নিয়ে বাইরে ঝাড় দেওয়া যায় না জানো, কারণ তো ঝাঁটাটা তো খুব একটা বেশি শক্ত না, আগাটা খুব একদম নড়বড়ে, তো সে কারণে যেহেতু নতুন ঝাঁটা তো সে কারণে এই বাইরেটা ঝাড় দেওয়া যায় না। আর বাইরেটা তো খুব বালি আমাদের, তবুও যেমন তেমন করে দিয়ে নিলাম। আবার ঝাঁটা পাল্টাতে ইচ্ছা করছে না। তো এদিকে অনেকগুলো বাসনও পড়ে আছে, সেগুলোও মাজতে হবে, ওগুলোও মাথার মধ্যে ঘুরছে। তো বাসন টাসন ধুয়ে তারপর আবার বর বাজার থেকে আসলে মাছ আনতে পাঠিয়েছি, তো মাছ নিয়ে আসলে সেগুলো আবার ধুয়ে পরিষ্কার করতে হবে। এখনো পর্যন্ত জানি না যে কি মাছ আনবে বা কি, তো কাটতে হবে না কি করতে হবে জানি না। ওর মাছ আনা মানেই তো কি বলতো ঘরে বসে এক ঘন্টা পরে কাটতে হবে, তো ওটাই আমার বিরক্তি লাগে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি হচ্ছে বাসন মাজা সাবানটা বের করে নিয়েছি, কারণ আগের দিনে বাসন মাজা সাবানটা আমার শেষ হয়ে গেছে, আগের যে বাসন মাজা সাবানটা ছিল, তো কালকে যেটা নিয়ে এসেছি ওটাই বের করে নিলাম। তো আর ওটার মধ্যে একটা ইয়ে দিয়েছিল, তো সেটা রেখে দিয়েছি। আর এই যে নতুন একটা হচ্ছে কিনে নিয়ে এসেছি, ওটা দিয়েই মাজবো। স্প্রাইটের কথা বলছি। তো এই যে দেখো বেশ কিছু বাসন আছে, এগুলো এখন মেজে ধুয়ে সব উবুর করে রাখবো। তো আজকে কি হয়েছে দেখবে আমার সঙ্গে। এতগুলো নতুন কাপ নিয়ে এসেছি, একটা কাপও আমার কপালে সইল না। একসঙ্গে তিনটে কাপ একদম ভেঙে গেছে। তো দুটো তো একদম মানে কি বলতো ওই ডান্টিটা ভেঙে গেছে, আর একটা তো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তোমরা দেখো তাহলে দেখতে পাবে। আমার না প্রচুর মন খারাপ হয়ে গেছিলো, কাপগুলো সব সেদিন নিয়ে আসলাম, তোমরা দেখতেই পেয়েছো, কিন্তু হচ্ছে আমার একটু ভুলের কারণে হচ্ছে এরকমটা সব কাপগুলো ভেঙে গেল। সামনে আবার মেলা আছে, সেখান থেকে আবার কিনে নিয়ে আসতে হবে, জানি না। কাপগুলো কিন্তু বেশ একটা বড়ও ছিল না ছোটও ছিল না, তো বেশ ভালোই ছিল। এদিকে দেখো আমার বাসন কিন্তু সব মাজাও হয়ে গেছে। তো যে জলটা আগে ছিল সেটা ঢেলে ফেলে দিয়ে আবার নতুন করে একটু গরম জল ভরে নিলাম, মানে ওই পাম্প চালিয়ে জল ভরে নিলাম। শীতের সময় পাম্পের জলটা বেশ গরম বেরোয়, তো সে কারণেই হচ্ছে এটা দিয়েই ধুয়ে নিই, মানে ধুয়ে নেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে নাহলে ওই ঠান্ডা জল দিয়ে বাসন ধুলে আমার হাত ফেটে একদম অবস্থা খারাপ হয়ে যায়। তো আগেও একবার ভরেছিলাম, ওই জলটা নোংরা হয়ে গেছিলো বলে ফেলে দিলাম, তো নতুন করে আবার এই যে একটু ভরে নিলাম জল এক গামলা মতো। তো চলো এখন বাসনগুলোকে এক এক করে ধুয়ে সব ঘরে নেওয়া যাক। ওইদিকে ভাতের হাঁড়িটাও মেজে নিয়েছি, তো এটা একটু কালি বসেছিল, কারণ জানি না গ্যাসটা থেকে কি কারণে কালি হচ্ছে। দেখছি দু তিন সাইড থেকে কালি বেরোয়, মানে কালি কালি হয়ে যাচ্ছে একটা হচ্ছে ইয়েতে, তো ওটাই ভালো করে একটু মেজে নিলাম।
এই যে এখনই হবে সেই কাণ্ড, দেখতে থাকো তোমরা। এই যে বাসন টাসন ধুয়ে নিয়ে চলে এসেছি, সবগুলোই নিয়ে এসেছি। এই যে দেখো কাপগুলো এখানেই রাখা ছিল, সেকেন্ডের মধ্যে কি হয়ে গেল কাপগুলো, তো দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। এই যে দেখো বাসনগুলো আমি সব সাজিয়ে রাখছি, সাজিয়ে রাখতে রাখতে কি করে কি হয়ে গেল আমি নিজেও বুঝতে পারছি না। তো আমার হাজব্যান্ডকে বললাম, আওয়াজটা পেয়েছে কারণ এই পাশেই কলে ছিল, তো ও বলছে হ্যাঁ আবার হচ্ছে মেলা এসেছে না সামনে, তো সে কারণেই তোমার কাপগুলো ভেঙে গেল। তো দেখো নিজের ওপর এত রাগ হচ্ছে, কি করব, নিজেকেই নিজে মনে হচ্ছে চড়মারি। তো এই যে দেখো কাপটা ভেঙে গেছে, এটা কিন্তু অনেক আগের কাপ, এটাও আজকে ভেঙে গেল। দেখো ওইটা এমনি কোথাও কিছু হয়নি, কিন্তু ডানটাটা ভেঙে গেছে। আর এদিকে দেখো চুরমার হয়ে গেছে একটা নতুন কাপ, আর একটার হচ্ছে এটা ভেবেছিলাম যে ভালো আছে, কিন্তু এই যে দেখো ধরে দেখছি যে এটার ডানটাটাও ভেঙে গেছে। তো কি খারাপ লাগছে যেন, একসঙ্গে এতগুলো কাপ ভেঙে গেল, সেদিনই কিনে নিয়ে এলাম। তো চলো এগুলো নিয়ে মন খারাপ করে বসে থাকলে আর হবে না। তো সংসারের যে কাজগুলো আছে সে কাজগুলো এখন করতে থাকি। এই বাসন টাসনগুলো গুছিয়ে তারপর বর যে মাছ এনেছে সেই মাছটাকেও কাটতে যাব। আর আমি বললাম না ও মাছ আনবে আর আমার হ্যাপা থাকবে না, এটা তো কখনো হতেই পারে না। তো এই যে আজকেও মাছ নিয়ে এসেছে, কিন্তু কাটিয়ে নিয়ে আসেনি, বলছে অনেক সকাল তো তার জন্য কাটিয়ে দিল না।
এ দেখো এখন মাছ কাটছি, এই যে মাছ নিয়ে এসছে সকাল সকাল, এই যে আবার সেই খয়রা মাছ নিয়ে এসছে। তো এই যে পাঁচশো নিয়ে এসছে মনে হয় না, না সাতশো, সাতশো, পাঁচশো নিয়ে এসছে মাছ।
পাঁচশো। পাঁচশো।
এখন সকাল সকাল কেটে নিচ্ছে, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, সাড়ে আটটা না?
হুম।
তো এক্ষুনি এলো, কাপগুলো ভাঙলো যখন তখনই ও এসেছে। ও আসার সঙ্গে সঙ্গে আমার কাপগুলো ভেঙে গেল। তো এদিকে নারকেল গাছের পাতা কেটে দিয়েছে, সেগুলোই আমি বসে বসে ছাড়াচ্ছিলাম। তো এই যে ঝাঁটার কাঠি বের করছিলাম, এই যে এই কটা বেরিয়েছে। আর এদিকে ও কি করছে দেখবে, তো ওই যে পাতা হচ্ছে পারছে কলা গাছের, পচা পাতাগুলো কেটে দিচ্ছে। আর ওইদিকে কলা হয়েছে দেখো আবারও। তো এই নিয়ে এই যে তিনবার কলা হলো কলা গাছ লাগানোর পর, তো দুবারই বিক্রি করা হয়ে গেছে, এইটাও বিক্রি হয়ে যাবে, কারণ আমরা কলা খাই না, এত কলা একসঙ্গে খেয়ে পারা যায় না, তো সেই কারণে বিক্রি করে দেয়া হয়। আর এই কলা গাছ আনা হয়েছিল আমার বাবার বাড়ি থেকে, তো গাছ ছোট্ট একটা আনা হয়েছিল, তো এখন ভালোই বড় হয়ে গেছে, কলাও হচ্ছে। তো একটা আনা হয়েছিল, কত গাছ হয়ে গেছে দেখো। আর এগুলো কিন্তু পাশের বাড়ির। তো এই যে ওখান কলার পাতা পারবে, মাছ ভাজা করা হবে কলা পাতাতে।
তো চলো পেরে নিয়ে আসুক।
এই যে দেখো সকাল সকাল নারকেল গাছের পাতা কেটে দিয়েছে, পাতা কেটে দিয়েছে। তো ওইগুলোর এই যে ঝাঁটার কাঠি, এই কাঠিগুলো ছাড়াচ্ছি, কুচি করবো বলে, মানে বিছানা ঝাড়ার ঝাঁটা করবো, হয়ে যাবে
শুকালে ছোট হয়ে যাবে, আর কটা হলো।
তো এই কটা হয়েছে মাত্র, এখনো এতগুলো আছে, এগুলো ছাড়াবো। আর আজকে নটা নটা দশ বেজে গেছে, এখনো রান্না বান্না কিছুই বসাইনি। তো এখন গিয়ে ভাতটা বসিয়ে দেবো। ভাবছি সকালবেলা কি খাওয়া দাওয়া করবো, তো দেখি।
আজকে টিফিনে হবে হচ্ছে রুটি আর কিছু বাসি তরকারি আছে, সেগুলো দিয়ে আমি খাবো। আর হচ্ছে দাদুর জন্য করে দেবো একটু চা। আর এদিকে হচ্ছে ভাত ভাজা করবো বলে তেল গরম করেছি, এদিকে একটা লঙ্কাও ভেজে রেখেছি। এই যে এই ভাতটুকু আমার বরকে ভাজা করে দেবো। এই যে ও দেখো কুচিয়ে দিচ্ছে সব, আলু পেঁয়াজ টেয়াজ সব কিছু কুচিয়ে দিচ্ছে। আর এদিকে ভাত বসিয়েছি। আমি হচ্ছে গেছিলাম হচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুলে ডিম আনতে, আর এখন তখনই আমার টিফিন হয়ে যেত করা দশটার সময়, তো কিন্তু হচ্ছে ওই অঙ্গনওয়াড়ি স্কুলে ডিম আনতে গিয়ে একটু দেরি হয়ে গেল। এখন সাড়ে দশটা বেজে গেছে, দশটা পঁচিশ বাজে। তো এখন হচ্ছে ভাতটা ভাজা করে ওকে দেবো, খেয়ে দিয়ে তারপর যাবে ও ছেলেকে আনতে। তো চলো তাড়াতাড়ি করে ভাতটা ভাজা করে দিয়ে দিই। আর আমি খাবো হচ্ছে রুটি। রুটি বেলছি। বাবারে, হ্যাঁ তোমার সব সরাতে।
এদিকে দেখো আমি রুটি ভাজছি আর ও বেলে দিচ্ছে, কারণ কি বলতো আমি প্রথম দুটো রুটি ভেজেছি, তো তিনটে ভেজেছিলাম, তো সেই রুটিগুলো হচ্ছে ফোলেনি। আমিই বেলেছি, আমিই ভেজেছি, কিন্তু কি কারণে যে ফুলছে না সেটাই আমি বুঝতে পারছিলাম না। তো ও আমাকে শিখিয়ে দিচ্ছিল যে এরকম করে বেলতে হবে, ভাজতে হবে।
হবে।
তখন আমি বললাম যখন আমি একদম রুটি করতে পারতাম না তখন তুমি কোথায় গেছিলে, তখন আমাকে কেউ বলে দিত না যে এরকম এরকম করে করো। কিন্তু যখন আমি মায়ের কাছে গিয়ে শিখে এসেছি, এখন আমি মোটামুটি ভালোই রুটি করতে পারি, মোটামুটি না আমি বেশ ভালোই রুটি করতে পারি। তো আগে তো খুব শক্ত হতো, কিন্তু এখন ভালো হয়, অনেক সুন্দর মানে সফট হয় রুটিটা। তো হচ্ছে এখন এই যে আজকে কি হয়েছে জানি না, তো তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে হয়তো, তারপর থেকে যে বর যেটা বেলে দিয়েছে তারপর থেকে দেখছি আবার ফুলছে। ও এদিকে দেখো দাঁড়িয়েছিল, তো ও আমাকে বলছে যে এরকম এরকম করে বেলো, তো আমিও বেলছিলাম। আর এদিকে ও সেই রুটিটা আবার ভাজতে এসেছে, কারণ ওইদিকে আমি বেলছি বলে। এর আগের রুটিটাও দেখো একটু ভালো ফুলেছে, কিন্তু এটা বেশ ভালো ফুলেছে, তো এটা কারণ আমার হাজব্যান্ড বেলে দিয়েছে যে সেই কারণেই হয়তো। চলো এখন সবাইকে দিয়ে তারপর নিজেও একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দুপুরে রান্না করতে হবে। এই এদিকে দেখো বসিয়ে দিয়েছি হচ্ছে মাছ ভাজা, মাছের পাতুরি কলা পাতাতে। এটা আজকে আমার হাজব্যান্ড আবদার করেছে আমার কাছে, তো হচ্ছে করে দিলাম এর জন্য।
আমার কিন্তু এখন দেখো সংসারের সব কাজ বাজ কমপ্লিট, তো রান্না বান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আজকে তো সেরকম কিছুই করিনি, শুধু মাছের ঝোল করেছি, আর কালকে সবই আছে, আর ভাত করেছি। মাছের ঝোলটা করেছি দাদুর জন্য, আর আমাদের জন্য পাতুরি করছি। আমি তো পাতুরি খাই না, তো আজকে খেয়ে দেখবো কেমন হয়েছে। আর এটার জন্যই বাইরে বসে আছি, তো বাইরে কাঠের উনুনে এটা বসিয়েছি আর সব ঘরে করেছি। আর আমার বাসন টাজা সব হয়ে গেছে, দেখো ওই দেখো একটা শুধু বাসন আছে, ওই যে ভাতের মার গেলেছিলাম, তো ওইটা ওইটাকে ধুয়ে নেবো, তাহলেই আমার ধুয়ে একবারে স্নান করবো। আর আজকে ভেবেছি একটু শ্যাম্পু করবো, তিন দিন থেকে তেল দিয়েছি শ্যাম্পুই করা হচ্ছে না, তো আজকে ভেবেছি করব। তো একটা বেজে গেছে, জানি না কখন কি হবে, এইটা এবার হবে তারপর আমি স্নান করবো, নাহলে আর কালির কাছে আসতে ইচ্ছা করবে না স্নান করার পর। আর ছেলেকেও করাইনি এখনো, তো ছেলে ওর জেঠুয়ারিতে গেল, এতক্ষণ ঘরেই ছিল। তো আমার এইটা হয়ে যাবে মাছ ভাজাটা, পাতুরিটা হয়ে যাবে, এই যে বসিয়েছি, এই যে বসিয়েছি, তো এটা হয়ে যাবে, তারপর আমি নিজেও স্নান করবো আর ছেলেকেও করাবো। আর তার আগে দাদুকে খেতে দিয়ে দেবো, কারণ সব রান্না তো হয়েই গেছে দাদুরটা। তো চলো পরে আবার কথা হচ্ছে। আর ঘর টর সব মোছা হয়ে গেছে, এই দেখো ঘর মুছে এটা এখানে রোদে দিয়েছি। এই দেখো পাপা এখন পরিবেশন করছে, এই যে এটা কি বলতো, এটা হচ্ছে মাছের পাতুরি। তো এই যে দেখো খোলা হচ্ছে।
দেখবেন, এই দেখুন,
আর এই দেখো ভাত বেড়ে নিয়েছি আমাদের জন্য, এই যে।
এই দেখ, সব এগুলো তো পড়ছে, নোংরা হয়ে যাবে, খাওয়া যাবে না।
আর এটা হচ্ছে কালকের ডাল, আর এটাও কালকের চচ্চড়ি। তো আমরা এখন খেতে বসেছি, এখন বাজে হচ্ছে দুটো আঠেরো, সবে মাত্র মাত্র স্নান করে এসেছি। আর এই যে মাছ পাতুরিটা দেখো
মাছ দাও তো,
মাছ না,
কেমন হয়েছে, খোলো এগুলো।
দাঁড়া দাঁড়া, কি
এই দেখো পুড়ে গেছে,
আ খোঁচা না, মাছগুলো ভেঙে যাবে।
ঠিক করে খোলো না একটু তাড়াতাড়ি।
একটা মাছ খাবো, দাও তো,
দাঁড়া দাঁড়া,
এই দেখো পাতুরিটা, একটু আলু পেঁয়াজ বেগুন রসুন কাঁচা লঙ্কা
ভালো তো করেছে।
একটা দাও না
এগুলো দিয়ে করেছি। তো এই যে দেখো সবে মাত্র স্নান করে এসেছি, স্নান করে এসেই খেতে বসে পড়েছি।
মাছ।
তো দাদুকে দিয়ে এসেছি, দাদু তো এখানে খাবে না, যেহেতু শীতের দিন বাইরে খাচ্ছে দাদু, আর আমরা ঘরে বসেছি।
মাছ লুচি
আর কি হয়েছে বলো তো, দাদুর জন্য দু পিস মাছ হচ্ছে রেখেছিলাম,
কাটা আছে, চাবিয়ে খা। কেমন মাছটা
হুম হুম
তো সেই দু পিস হচ্ছে উম রেখেছিলাম বলতে ঝোল করেছিলাম, সেই দু পিস হচ্ছে বিড়ালে খেয়ে চলে গেছে। আমি ওকে আনতে গেছিলাম স্নান করানোর জন্য, তো এসে দেখছি বিড়াল বেরোচ্ছে, আমি আর বুঝতে পারিনি যে কি ব্যাপার।
জল পড়বে।
তো তারপরে এসে দেখছি যে নিচে ঝোল টোল পড়ে একাকার হয়ে আছে। তারপর দেখলাম যে দাদুর জন্য রেখেছিলাম ওই মাছটা খেয়ে নিয়েছে।
নে নে নে,
কই
আবার হচ্ছে ফ্রিজ থেকে বের করে দু পিস রাখা ছিল, তো সেখান থেকে বের করে আবার হচ্ছে দাদুকে ভাজা করে দিলাম।
খেয়ে চলে গেছে।
তো চলো এখন আমরা খেয়ে নিই। কেমন হয়েছে বলো মাম্মা?
তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।
ভালো হয়েছে?
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
বাবা দে দে, আমি এমনি দেখলাম ট্যাংরাটা।
টাটা সবাইকে।